49তম স্পেশাল বিসিএস পরীক্ষার জন্য হাতে যে সামান্য সময়টুকু আছে, এই সময়ের মধ্যে কে কোন বই পড়ছেন সেটি খুব গুরুত্বপূর্ণ। এই শেষ এই 2 মাস সময়ের মধ্যে চমৎকার একটা বই হচ্ছে বিদ্যাবাড়ি প্রকাশনীর 49তম special BCS digest plus general পার্টের জন্য চমৎকারের বই। কেন চমৎকার? এই বইটিতে আমরা একঝাঁক ক্যাডার এবং নন ক্যাডার স্যার একসাথে মিলে এই বইটি আমরা কাজ করেছি। এখানে বোর্ড বইয়ের যেই তথ্যগুলো ইম্পর্টেন্ট তথ্য, যেগুলো একেবারে কমন থাকবার মতো, সেই তথ্যগুলো একাধারে সাবজেক্ট ভিত্তিক সাজানো আছে। 6টি বিষয়ের উপর বইটি লেখা। এই 6টি বিষয়ের প্রত্যেকটি বিষয়কেই আলাদা গুরুত্ব দিয়ে আমরা সাজিয়ে দিয়েছি। এই বইটির মধ্যে একটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে টপিকগুলো থেকে বারবার কোশ্চেন করা হয় সেই টপিক এবং সেই টপিকের ভেতরে যে সাব টপিক যেগুলো থাকে, এই সাব টপিকের ভিতরে কোন প্রশ্নগুলো থেকে অবশ্যই প্রশ্ন করা হয় সেই টপিকগুলো এবং সেই প্রশ্নগুলো এখানে সংযোজন করা আছে। তার সাথে Bcs এর বিগত প্রশ্ন তো এখানে আসেই। এই Bcs বিগত প্রশ্নের সাথে সাথে গত 10 বছরের নন ক্যাডার পরীক্ষার যে প্রশ্নগুলো রিপিট কোশ্চেন হওয়ার মতো, সেই প্রশ্নগুলো এখানে আলাদা করে তুলে দেওয়া আছে। এক কথায় আমি যদি বলি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই বইয়ের যত তথ্য দেওয়া আছে সবই পড়ার মতো এবং সবই পরীক্ষায় কমন থাকার মতো। 49তম স্পেশাল বিসিএস পরীক্ষার আগের এই সময়টুকুতে যে কেউ যদি এই বইটি কয়েকবার রিভিশন দিতে পারে, তাহলে তার প্রিপারেশন অন্য যে কারোর থেকে ভালো হবে এবং সব থেকে কম পড়ে সব থেকে বেস্ট প্রিপারেশন এই বইটির মাধ্যমে হবে। আর এই বইটি সংগ্রহ করার জন্য জাস্ট নিচে যে অর্ডার বাটন আছে, অর্ডার বাটনে ক্লিক করলেই এই বইটি সংগ্রহ করা যাবে। আর বইটি সংগ্রহ করা মানেই আপনি সবার থেকে এগিয়ে থাকছেন। Thank you.